বাংলাদেশ নির্বাচন কমিশনের হিসাব অনুযায়ী তথ্য মতে আপনার দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকা হালনাগাদে প্রায় পঞ্চাশ লাখের মতো নতুন ভোটার হয়েছেন। যারা ভোটার হয়েছেন, ভোটার ফরমে আপনার যেই প্রদানকৃত মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইলে একটি আপনার আইডি কার্ডের এস এম এস চলে আসবে একশো পাঁচ থেকে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা ভোটার স্লিপ বা ফর্ম হাতে পেয়েছেন, মোবাইলে এখনও এস এম এস আসতেছে না, না আসার কারণ কি, কেন এখনও আপনার মোবাইলে এস এম এস আসতেছে না, এ বিষয়ে দুটি কারণ আজকের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আশা করি আপনারা যারা নতুন ভোটের ছবি তুলেছেন এখনও এস এম এস পাননি, আপনাদের খুবই কাজে লাগবে। এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই কমেন্টস করে জানিয়েছেন, কেউ কেউ ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে ভোটের ছবি তুলেছেন, এখনও এস এম এস পাননি। আবার কেউ কেউ ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি ও শেষের দিকে ভোটের ছবি তুলেছেন এবং অনেকেই মার্চ মাসেও ভোটের ছবি তুলেছেন, এখনও আপনার মোবাইলে এস এম এস আসেনি। আপনাদের অনেকেরই মোবাইলে আইডি কার্ডের এস এম এস চলে আসছে একশো পাঁচ থেকে, কিন্তু আপনার সাথে যারা ভোটের ছবি তুলেছেন, ভোটার হয়েছেন, অনেকের মোবাইলে এখনও একশো পাঁচ থেকে এস এম এস আসতেছে না। কেন এস এম এস আসতেছে না, দেরি হচ্ছে, এই বিষয়ে এস এম এস না আসার দুটি কারণ এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি থেকে বলা হয়েছে আপনার বায়োমেট্রিক কমপ্লিট না হলে আপনার মোবাইলে এস এম এস পাবেন না। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা অনেকেই জানেন, যেদিন আপনার ভোটের ছবি তুলেছেন সেদিন ছবি তোলার সময় আপনার কাছ থেকে একজন ডাটা এন্ট্রি অপারেটর আপনার সিগনেচার, ফিঙ্গার, দশ আঙ্গুলের ছাপ, চোখের আইরিশ ইত্যাদি বায়োমেট্রিক করা হয়েছে। আপনাদের এই বায়োমেট্রিক কমপ্লিট না হলে আপনাদের মোবাইলে এস এম এস আসবে না, এস এম এস আসতে দেরি হবে। এটা ছিল এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনার এনআইডি কার্ডের তথ্য ভেরিফাই না হলে মোবাইলে এস এম এস আসবে না, জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। প্রিয় দর্শক, আপনার যখন বায়োমেট্রিক করা হয়েছিল তখন একজন ডাটা এন্ট্রি অপারেটর আপনার কাছ থেকে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস এবং আপনার তথ্য, যেমন নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, রক্তের গ্রুপ, বিবাহিত যারা তাদের স্বামী স্ত্রীর নাম, হোল্ডিং নাম্বার, মোবাইল নম্বর, ঠিকানা ইত্যাদি ডাটা এন্ট্রি অপারেটর ম্যান অনলাইনে এন্ট্রি করেছেন। প্রিয় দর্শক, এই তথ্যগুলো অনলাইনে আপডেট না হলে আপনি আপনার মোবাইলে এস এম এস পাবেন না, জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। প্রিয় দর্শক, মোট কথা হচ্ছে আপনার বায়োমেট্রিক এবং আপনার এই প্রয়োজনীয় তথ্য দেওয়ার পর এই তথ্যগুলো প্রথমে উপজেলা নির্বাচন অফিসে এন্ট্রি করা হয়, তারপর উপজেলা নির্বাচন অফিস থেকে যাচাই বাছাই শেষে আগারগাঁও নির্বাচন অফিসে এই তথ্যগুলো উপজেলা নির্বাচন অফিস থেকে প্রেরণ করা হয়। তখন আগারগাঁও নির্বাচন অফিসের কর্মকর্তাগণ আপনার তথ্যগুলো পুনরায় যাচাই বাছাই করে ভেরিফাই পেন্ডিংয়ে রেখে দেবেন। আপনার সকল তথ্য ঠিকঠাক থাকলে আপনার ভেরিফাই কমপ্লিট শেষে আপনার মোবাইলে একশো পাঁচ থেকে এস এম এস পাঠানো হবে। উক্ত এস এম এসটি পাঠানো হবে আপনি যখন ভোটার আইডি কার্ডের ভোটার ফর্ম পূরণ করার সময় দিয়েছিলেন উক্ত দেওয়া নম্বরে। প্রিয় দর্শক, আপনার এই দেওয়া তথ্যের মধ্যে যদি কোনো তথ্য ভুল, ভ্রান্তি বা ভুল তথ্য দিয়ে থাকে তাহলেও আপনার মোবাইলে এস এম এস আসবে না। প্রিয় দর্শক, মোট কথা হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন আপনার বায়োমেট্রিক এবং প্রয়োজনীয় তথ্য ভেরিফাই কমপ্লিট হলে আপনার মোবাইলে একটি এস এম এস প্রেরণ করবেন। অবশ্যই মোবাইল নাম্বারটি সচল থাকতে হবে। প্রিয় দর্শক, আজকে এখানেই শেষ করছি। পরিশেষে বলতে চাই, এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।